Iraq প্রবাসী দীর্ঘ এগারো বছর ধরে তিনি ইরাকে কর্মরত ছিলেন। হঠাৎ করেই তিনি স্ট্রোক করেন। পরিবারের দু সন্তান এবং পরিবার পরিজন নিয়ে ভালোই কাটছিল, কিন্তু এক নিমিষের ঝড়েই সব কিছু যেন তছনছ হয়ে গেল। তার চেয়ে করুণ বিষয় হচ্ছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই প্রবাসীর নিথর দেহ পড়ে আছে। তার স্বজনরা কখন আসবেন জানেন না কেহ। এভাবেই শাহজালাল বিমানবন্দরে কত নিথর দেহ পড়ে থাকে দিনের পর দিন কিংবা সপ্তাহ অথবা কখনো মাস। যেসব মরদেহ শাহজালাল বিমানবন্দরে পড়ে থাকে সেই সব মরদেহ বিমানবন্দর কর্তৃপক্ষ হিমাগারে রেখে দেয়। এরপর পরিবার স্বজনরা এলে তাদের কাছে হস্তান্তর করে সেই মরদেহ। কিন্তু কখনো কি ভাবতে পেরেছেন যে পরিবারের জন্য কিংবা যে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার জন্য দিন রাত পরিশ্রম করে তিনি টাকা উপার্জন করেছিলেন, তখন তিনি সবার কাছে ছিলেন সম্মানের, সবার কাছে ছিলেন আত্মমর্যাদার, সবার কাছে তার গুরুত্ব ছিল অপরিসীম। কিন্তু সেই মানুষটি যখন নিথর দেহ কফিন বন্দি হয়ে শাহজালাল বিমানবন্দরে এলো, তখন সেই মানুষটাকে গ্রহণ করতে কতই না অবহেলা। এভাবে দিনের পর দিন কিংবা কখনো মাস পেরিয়ে যায়, অনেক প্রবাসীর মরদেহ শাহজালাল বিমানবন্দরে গ্রহণ করতে আসে না পরিবার কিংবা পরিজন। ইরাক থেকে এসেছে এই মরদেহ। কতটা কষ্ট হয়েছে, কতগুলো দেশ, কতগুলো বিমানবন্দর, কতটা বিমান পাড়ি দিতে হয়েছে তার, হয়তো সে নিজেও জানে না। কফিনের মধ্যে বন্দি অবস্থায় হয়তো বারবার বলার চেষ্টা করেছিলেন, ব্যথা লাগছে আমার, কিন্তু বলতে পারেননি কাউকে। তার কথা হয়তো সেই মহান রাব্বুল আলামিন ছাড়া কেউ শুনতে পায় না। এভাবেই একের পর এক আমাদের প্রবাসীরা নিমিষেই নিঃশেষ হয়ে যায়। প্রবাসীদের নিথর দেহ কফিনবন্দি হয়ে যখন এভাবে পড়ে থাকে, তখন যে ব্যক্তি বিমান বিমানের থেকে নামার পর টেনে আনে মরদেহর বাহী কফিনটি, সেই মানুষটি ছাড়া তার পাশে আর কেউই থাকে না। আর থাকে বিমানবন্দরের কর্মরত সিকিউরিটি অফিসাররা। এভাবেই দিনের পর দিন নিঃশেষ হচ্ছে এক একটা প্রবাসীর লালিত কত স্বপ্ন। সেই স্বপ্নগুলো হয়তো আর কখনো বাস্তবায়ন হবে না। বেঁচে থাকা অবস্থায় এই মানুষটির গুরুত্ব ছিল পরিবারে অপরিসীম, কিন্তু মারা যাওয়ার পর কফিনবন্দি এই মানুষটার গুরুত্ব একদমই অর্থহীন। কেউই তার খোঁজ রাখে না, সবাই ব্যস্ত হয়ে পড়ে কত দ্রুত তাকে দাফন দেওয়া যাবে। এভাবেই নিঃশেষ হচ্ছে প্রবাসীরা, হারিয়ে যাচ্ছে অতল গহ্বরে। অথচ এই মানুষটি যখন শাহজালাল বিমানবন্দর পাড়ি দিয়েছিল, তখন বিমানবন্দরে বিদায় জানাতে গাড়ি পরে এসেছিল কত আত্মীয় স্বজন।
অথবা আট নম্বর হ্যাঙ্গার গেট দিয়ে না এসে এই মানুষটি যদি বিমানবন্দরের এক কিংবা দুই নম্বর টার্মিনাল দিয়ে বের হতেন, তাহলে কত ফুলের তোড়া তার জন্য অপেক্ষা করত, সেটি হয়তো বলার প্রশ্ন রাখে না। হয়তো আর কখনো ফুলের তোড়া উঠবে না তার হাতে। এক সময় কফিনবন্দি এই দেহটি সব কিছুই নিঃশেষ হয়ে যাবে, থেকে যাবে শুধু প্রবাসীর নাবেলা কথাগুলো।